কই গো শুনছো?
হ্যাঁ হ্যাঁ বলো বলো শুনছি।
বলছি তাড়াতাড়ি একটু বাজার থেকে বাজার করে আনো তো, একটু পরেই আমার গুরুদেব আসবে, ওনার জন্য খাবার ব্যবস্থা করতে হবে।
গুরুদেব আসবে মানে?
হ্যাঁ, উনি কিছুদিনের জন্য আসছেন, আমাদের বাড়িতেই থাকবেন।
থাকবেন মানে? লেওরা, তোমাকে আমি কতবার বলেছি না বাড়িতে আলবাল ঢোকাবে না। বাড়া, তোমাদের গেলাতে গেলাতে আমার ধুতি ছিঁড়ে যাচ্ছে, আবার আরেকজনকে ডেকে নিয়ে এসছো।
দেখো, আমার গুরুদেবের নামে কিন্তু একটা উল্টোপাল্টা কথা বলবে না। উনি এখানে আসছেন, দু তিন দিন থাকবেন, ব্যাস। তুমি তাড়াতাড়ি বাজার থেকে বাজার করে নিয়ে এসো।
ধর বোদা, বাড়া বাড়িতে দেখছি আমার কোনো দামই নেই, বালের সংসার করছি আমি।
ও মা, মা বল, খাবার কিছু আছে? না, এখনো রান্না হয়নি। দূর বাড়া, বেলা বাজে বারোটা, এখনো রান্নাই হয়নি। কি রে, কোথায় যাচ্ছিস তুই? একটু ক্লাবের দিকে যাচ্ছি। কেন, কি হয়েছে? তুই এখন কোথাও যাবি না, বাড়িতেই থাক। একটু পরেই আমার গুরুদেব আসবে, ওনাকে প্রণাম করে তারপরে যাবি। গুরুদেব আমাদের বাড়িতে আসছে কেন? লেওরা যাওয়ার আর কোনো বাড়ি পাইনি। কি হয়েছে, কি বললি তুই? গুরুদেবের নামে এত বড় কথা বললি, তোর এত বড় সাহস?
হরিওম হরিওম।
ওই তো আমার গুরুদেব চলে এসেছে।
কই রে মা, বাড়িতে আছিস?
গুরুদেব আপনি এসে গেছেন?
হ্যাঁ রে মা, তোর ডাকে আমি এসেছি।
প্রণাম গুরুদেব।
সুখী হও, দীর্ঘজীবী হও।
আয় বাবা, এদিকে আয়। এই যে গুরুদেব, আমার ছেলে ফুটো।
বাহ, অনেক বড় হয়ে গেছে তো। তা তোমার নাম কি?
কেন বাড়া, মা কেবল বললো যে ফুটো।
হরিওম হরিওম, একই মুখের ভাষা।
ও আপনি কিছু মনে করবেন না গুরুদেব, ছোট তো তাই খুব দুষ্টু হয়েছে।
না রে মা, আমি কিছু মনে করিনি। তা মা, তুই তো দেখছি আগের থেকে অনেক রোগা হয়ে গেছিস।
আর বলবেন না গুরুদেব, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো টাইম পাই না তো।
এ লেওড়া নাকি খাওয়া দাওয়ার টাইম পায় না, বাড়ার বাল খেয়ে খেয়ে সব ধ্বংস করে দিল। এখন তো খাওয়ার মধ্যে শুধু আমার কলাটাই পড়ে আছে, আবার বলে খায় না।
আসুন গুরুদেব, ঘরে আসুন।
হ্যাঁ রে মা, চল চল।
পল্টুদা, চা খাবে নাকি?
তোর চায়ের কপাল চুদি। আরে পল্টু যে! এই মদন, তোর দোকানে কোনো কাজ হবে নাকি রে? কাজ তো অনেকই আছে, কিন্তু কেন পল্টু, কাজ দিয়ে কি হবে? লেওড়া আমি করব। কি কি বলছো, তুমি কাজ করবে? হ্যাঁ, বোদা বিড়ি খাওয়ার জন্য বাবার থেকে দশ টাকা চাইলেও পাওয়া যায় না। এইভাবে কি বাল ছিঁড়ে চলবে নাকি? তুই বাড়া আমাকে যেই কাজ দিবি সেই কাজই করবো, যে কোনো কাজ, বাসন ধোয়া, চা দেওয়া, চা বানানো, এমনকি ফাঁকা টাইমে তোর হ্যান্ডেলও মেরে দেবো। তুই শুধু লেওড়া আমাকে একটা কাজ দে। আচ্ছা আচ্ছা, কাল থেকেই চলে এসো। তাহলে কাজ ফাইনাল? হ্যাঁ হ্যাঁ ফাইনাল ফাইনাল। তাহলে দে এবার আগাম দুশো টাকা দে, মাল খাবো।
এ কি রে মা, এত খাবার করেছিস তুই আমার জন্য?
হ্যাঁ গুরুদেব, আপনি যা যা ভালোবাসেন সব রান্না করেছি।
<laughs> আচ্ছা আচ্ছা।
আমা আমিও খাবো।
আচ্ছা দাঁড়া, তোর খাবার নিয়ে আসছি। নে খেয়ে নে।
এ কি মা, আমার মাংস কই?
মাংস আমাদের জন্য নয়, গুরুদেবের জন্য। গুরুদেবের আদেশ, গুরুদেব যে কয়দিন থাকবে সে কয়দিন আমাদের ঘি আর ভাত খেয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ ফুটো, তোমাদের জন্য শুধু ঘি আর ভাত, মাংস শুধু আমার জন্যে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, কেন মরি না।
এটা কি হলো? লেওড়া শাটার কাপ পায়ে ফেলে বাজার করে নিয়ে আসলাম আমি, আর আমার ছেলে শুধু ঘি আর ভাত খেয়ে থাকবে? এখানে কি লেওড়া নাটক হচ্ছে নাকি?
এ বাড়া, এ বাড়া, আমি সারাদিন কিছু খাইনি, আর আমাকে এখন শুধু ঘি আর ভাত দিচ্ছে। আমি থাকবো না বাড়া এই বাড়িতে। বাড়া ভাতই খাবো না আমি।
উরি বাবা, হরি ওম হরি ওম, উরি বাবা রে, ও হরি ওম হরি ওম হরি ওম। খাওয়া বাড়া খা, আজ লেওড়া তোদের শাটা ভরে মাল খাওয়াবো। বোধহয় আমি চাকরি পেয়েছি, এটা কি কম কথা নাকি?
হ্যাঁ রে পল্টে, পল্টুদা মদনের দোকানে চাকরি পেয়েছে, কালকে সকালেই জয়েন। মদনের দোকানে? মদনের দোকানে আবার কি কাজ?
কেন, থালা বাসন মাজা, চা বানানো, চা দেওয়া, এই সব কাজই তো আমার দায়িত্বে।
কি কি বলছিস, তুই থালা বাসন মাজবি?
হ্যাঁ মাজবো, তো কি হয়েছে? এখন থালা বাসন মাজবো, লেওড়া কদিন পরেই প্রমোশন হবে, তারপরে দেখবি তোদের পল্টুদা চা বানাচ্ছে।
এ কি বাড়া, তোরা মাল খাচ্ছিস আমাকে বলিসনি তো? খানকির ছেলেগুলো, তোরা কি আমাকে ক্লাবের সদস্য মনে করিস না নাকি? আরে ফুটো, তুই এত খোঁচা আছিস কেন?
আরে ভাই, তোর জন্যই তো অপেক্ষা করছিলাম। বস বস।
বাড়া, ওই ঢ্যামনার সাথে সাটা আমি ভাঙবই। লেওড়া নিজে চিকেন দিয়ে ভাত খাবে আর আমাদের জন্য ঘি।
কি বলছিস লেওড়া, কিছুই তো বুঝতে পারছি না। কি হয়েছে তোর, একটু খুলে বলতো।
বাড়ার বল, আজ সকালে বাড়িতে একটা ঢ্যামনা সাধু এসেছে।
কি বলছিস, সাধু আবার মাংস খায়?
হ্যাঁ বাড়া, শুধু খায় না, সাটা ভরে খায়।
আমি তো বাড়া বাপের জন্য শুনিনি কোনো সাধু মাছ মাংস খায়।
বুঝলে পল্টুদা, আমার মনে হচ্ছে মালটা পুরো জালি। হ্যাঁ রে, আমারও তাই মনে হচ্ছে।
তুই চাপ নিস না ফুটো, ওই মালটা যদি সত্যি সত্যি জালি হয় তাহলে আমি কথা দিচ্ছি ওই চোদনা কাল সকালে আর সূর্য দেখতে পারবে না।
না, ওই শান্তির ছেলে ফুটো দেখছি আমাকে এই বাড়িতে একটু শান্তিতে থাকতে দেবে না। লেওড়া কোথায় ভাবলাম কয়েকদিন একটু ফ্রি ফ্রি খাবো, একটা ওই সুরের বাচ্চার জন্য আমার সব প্ল্যান নষ্ট হয়ে যাচ্ছে। লেওড়া কিছু একটা প্ল্যান আমাকে করতেই হবে, না হলে যা দেখছি এই বাড়িতে আর আমার থাকা হবে না।
এবার কাল থেকে দেখছি আমার নতুন চালটাই চালতে হবে।
কান কিচ্ছে রে।
ছাড় বাড়া ছাড়, বাঞ্চত, ওর চাটা আমি ভাঙবই।
ফুটো, চুপ কর চুপ কর, এখন কিছু করা যাবে না, আমরা পরে ওর সেটা ভাঙবো। এই ভণ্ডামো যদি আমি বার না করি লেওড়া আমার নামও পল্টু না। কিন্তু বাড়া এখন কিছু করা যাবে না।
শুয়োরের বাচ্চা।